রব্বুল আলামিন তো বলে দিয়েছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। বান্দারি, আমার সমুদয় এক্সপিরিয়েন্স থেকে, দক্ষতা থেকে, এলেম থেকে তামাম পৃথিবীর মানুষকে আমি আল্লাহ সামান্য পরিমাণ দিয়েছি। তাহলে সবচেয়ে দক্ষতা, এক্সপিরিয়েন্স কার বেশি? আসতে বলবেন না, কার বেশি? দেখেন, প্রশান্ত মহাসাগর পানি কম না বেশি বলেন তো? এই প্রশান্ত মহাসাগর থেকে যদি একটি পাখি তার ঠোঁট ডাবিয়ে পানি নেয়, তাহলে প্রশান্ত মহাসাগরের পানি কত কমে যাবে বলেন তো? মনে হয় বাটা লেগে যাবে, এক সাইড দিয়ে মনে হয় কমে যাবে নাকি বলেন? প্রশান্ত মহাসাগর থেকে যদি একটি পাখি তার ঠোঁটকে নাড়িয়ে নিচে নামিয়ে এক ঠোকর পানি নেয়, প্রশান্ত মহাসাগরের যেমন কিছুই হয় না, মহান আল্লাহ বলেন, আমি কিয়ামত পর্যন্ত যত মানুষ পাঠিয়েছি সমস্ত মানুষের জ্ঞান বিজ্ঞান একসাথে করলে পাখির ঠোকরের পানির সমতুল্য এলেম আল্লাহর কাছ থেকে নিতে পারে নাই। বলা যাবে সুবহানাল্লাহ? তাহলে সবচেয়ে বড় জানলেওয়ালা এক্সপিরিয়েন্স ম্যান কে? আল্লাহু আকবার। তিন নাম্বার আসুন জেনে নেই আল্লাহর কোনো শক্তির কমতি আছে কিনা, আল্লাহর স্বাস্থ্য খারাপ কিনা, আল্লাহর কাছেই জেনে নেই। রব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। বান্দারে শোনো, আমি আল্লাহ হইলাম সবচেয়ে বড় শক্তিশালী। আমার শক্তি থেকে মানুষকে কিঞ্চিত পরিমাণ আমি আল্লাহ শক্তি দেই। রব্বুল আলামিন এত শক্তিশালী, আল্লাহ তাআলা বলেন খুলিকাল ইনসানা দাঈফা। আর আমি আল্লাহ মানুষকে সবচেয়ে ক্ষীণ করে, সবচেয়ে কম শক্তি দিয়ে দুর্বল করে সৃষ্টি করেছি। সেই শক্তি পাওয়ার পরে মানুষ আল্লাহকে বলে যায়, আল্লাহর বিরুদ্ধচারণ করে। তাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে ফাইন্ড আউট করে দেয়, ওয়াতুইজ্জু মা তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, আমি মানুষকে ক্ষমতা দেই, ক্ষমতার চেয়ারে বসাই, আর যদি বেয়াদবি করে, যদি আমি প্রয়োজন মনে করি, সেই ক্ষমতার চেয়ার থেকে তাকে লাথি মেরে নামিয়ে দেই। সেই ক্ষমতা কার?
তাহলে সবচেয়ে বড় শক্তিধর, সবচেয়ে বড় স্বাস্থ্যওয়ালা তিনি আমার আপনার কে বলেন তো? তাহলে তিন কারণে মানুষ পার্টনারশিপ বিজনেস করে, শরিকি বিজনেস করে, আর তিন কারণেই মানুষ আল্লাহকে ছেড়ে অন্য কারো কাছে সন্তান চায়, শিরক করে ফেলে। তাহলে আল্লাহর তিনটি জিনিসের অভাব নাই, কেন আমরা মাজারে গিয়ে সেজদা দিব বলেন? কেন আমরা মাজারে গিয়ে সন্তান চাইব? কেন আমরা বিভিন্ন ভাগ্য রাশিকে বিশ্বাস করব? বিভিন্ন পত্র পত্রিকায় দেখবেন, টিভি চ্যানেলে দেখবেন যে ভাগ্য রাশি নামে একটি রাশিচক্র বের হয়, সেখানে আপনার সারাদিন কি হতে পারে কি হতে পারে না, এগুলো আছে না নাই বলেন তো? এগুলো বিশ্বাস করলে ইমান থাকবে নাকি বলেন? আসতে বলবেন না, থাকবে? এরকম যদি কেউ করে তার ইমানটা নষ্ট হয়ে যাবে। তারপরে কেউ কেউ দেখবেন একজন আরেকজনকে বলে ফেলে ইস্টাবলিশ তোকে হতে হবে। একটি ইংলিশ ওয়ার্ড হলো ইস্টাবলিশ। ইস্টাবলিশ অর্থ হলো স্বয়ং সম্পূর্ণ। যে তুমি ভালো করে লেখাপড়া করো, তোমাকে ইস্টাবলিশ হতে হবে। মনে রাখবেন, স্বয়ং সম্পূর্ণ কোনো মানুষ হতে পারে না। স্বয়ং সম্পূর্ণ যিনি একজন, তিনি কে? তাহলে কোনো মানুষকে স্টাবলিশ বলে সম্বোধন করা যাবে না। একজন মানুষকে বলা যাবে না তুমি স্টাবলিশ ম্যান, এরকম বলা যাবে না। কারণ মানুষ কোনোদিন স্বয়ং সম্পূর্ণ হতে পারে? স্বয়ং সম্পূর্ণ একজন, তিনি আমার আপনার কে? আল্লাহু আকবার। তাহলে ঈমান ভঙ্গের কারণ হলো দশটা। নাম্বার ওয়ান, রব্বুল আলামিন বলেন কেউ যদি আল্লাহর সাথে শিরক করে তাহলে তার ঈমানটা নষ্ট হয়ে যায়। আমার ভাইয়েরা, ঈমান ভঙ্গের দুই নাম্বার কারণ হলো মুশরিকদেরকে কেউ যদি কাফের মনে না করে, তাদের কর্ম তাদের মতবাদ কি সঠিক যদি কেউ মনে করে তাহলে তার ঈমানটাই বাতিল হয়ে যায়। এই ফতোয়া দিয়েছেন কে বলেন? আসতে বলেন কেন, কে দিয়েছেন? মুশরিকদেরকে যদি আপনি কাফের মনে না করেন আর তাদের মতবাদ যদি আপনি সঠিক মনে করেন তাহলে আপনার ঈমানটা নষ্ট হয়ে যাবে। আপনি কয়েকটা বুটের আশায় আপনি মন্দিরে গিয়ে বললেন যে হিন্দু ধর্ম সনাতন ধর্ম সর্বজনীন, আপনি হিন্দু ধর্মকেও সঠিক মনে করলেন, অথচ আল্লাহর কাছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র একটি ধর্মই জীবন ব্যবস্থা, তার নাম হলো ইসলাম। আর এই ইসলাম ছাড়া পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্ম আছে, সব কিছু আল্লাহর কাছে বাতিল। বলবেন না সুবহানাল্লাহ? তাহলে আপনি স্বার্থের কারণে বলে ফেললেন হিন্দু ভাইয়েরাও সঠিক আছে, সর্বজনীন ধর্ম, সব ধর্মকে আমরা শ্রদ্ধা করি। হ্যাঁ, আমরাও শ্রদ্ধা করি, তবে কোনো ধর্মকে আমরা সঠিক মনে করি না। একটি ধর্মই সঠিক আসমানের নিচে জমিনের উপরে, সেটি হলো ইসলাম। বলেন কোন ধর্ম? ইসলাম। লা ইকরাহা দিন দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। কাউকে আপনি জবরদস্তির কাতারে ফেলে আপনি মুসলমান করতে পারবেন না। দিন ব্যাপারে কারো আপনি জবরদস্তি করতে পারবেন না। তার মানে এই না ধর্ম যার যার উৎসব সবার, এই কথা মুসলমান মানতে পারে? আসতে বলবেন না, পারে? এই কথা যদি কোনো মুসলমান মেনে নেয়, মুখ থেকে উচ্চারণ করে আর বিশ্বাস করে, মহান আল্লাহর কসম করে বলি, আল্লাহ ফতোয়া দিয়েছেন, তার ইমান নাই, তার ইমানটাই নষ্ট হয়ে যায়। তাহলে ধর্ম যার উৎসব তার। ধর্ম যদি যার যার উৎসব সবার হয়, তাহলে আমাদের গরু মাংস হিন্দু ভাইদেরকে দেন নাই কেন? তারা খায় নাই কেন? আমরা গরু কোরবানি দেই আর পাশের দেশের দাদা বাবুদের জলে। আমরা গরু জবাই করি আর দাদা বাবুরা চোখের পানি ফেলে। কি মনে করেছেন? তাহলে স্লোগান দিয়েছেন ধর্ম যার যার উৎসব সবার, তাহলে গরুর মাংস সবাইকে খেতে হবে, ঈদগাহে সবাইকে আসতে হবে, তাহলেই তো বোঝা যাবে ধর্ম যার উৎসব সবার। সুতরাং এই কথার যদি কেউ বিশ্বাস করে মেনে নেয়, তাহলে তার ইমান চলে যাবে। ফতোয়া দিয়েছেন খতিব সাহেব না আল্লাহ? আল্লাহ দিয়েছেন। আমার ভাইরা, ইমান ভঙ্গের দশটি কারণ। নাম্বার ওয়ান বলেছি শিরক করা। নাম্বার টু হচ্ছে কাফেরদেরকে কেউ যদি কাফের মনে না করে, তাদের মতবাদ যদি কেউ সঠিক মনে করে, তাহলে তাদের ইমানটাই নষ্ট হয়ে যাবে। তিন নাম্বার হচ্ছে কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শকে মেনে না নেয়, তাহলে তার ইমানটা নষ্ট হয়ে যায়, সে বেঈমান হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে উবাই প্রখ্যাত একজন মুনাফিক ছিলেন। শুধু মুনাফিক নয়, তিনি মুনাফিকদের লিডার ছিলেন। ওনার জীবনী আমি পর্যালোচনা করেছি, তার জীবনীর মধ্যে তেমন কোনো সমস্যা নাই, শুধু এক জায়গায় সমস্যা। আব্দুল্লাহ ইবনে উবাই আমার রাসূলের পিছনে নামাজ আদায় করেছে, একসাথে দাওয়াতি কাজ পরিচালনা করেছে, একসাথে খানা খেয়েছে, একসাথে ঘুমিয়েছে, সব কিছু আমার রাসূলের সাথে মিল ছিল। কিন্তু আদর্শ মানার ক্ষেত্রে আমার রাসূলকে মানে নাই, সে আদর্শ মানার ক্ষেত্রে মেনেছে আবু জাহেলকে। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া মা কানু ওয়া হুম ফাসিকুন।
রব্বুল আলামিন বলেন, হুজুর, এ আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেছে, তার জানাজায় শরীক হওয়া তো দূরের কথা, তার কবরের সামনে আপনি দাঁড়াতে পারবেন না। কারণ তার সব কিছু ছিল, কিন্তু আদর্শ মানার ক্ষেত্রে আপনাকে সে ফলো করে নাই, সে ফলো করেছে আবু জাহেলকে। তাহলে আমার ভাইয়েরা, আপনি আদর্শ হিসাবে মানবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনার আদর্শ সর্বজনীন, তিনার আদর্শের মধ্যে কোনো ধরনের কমতি আছে নাকি বলেন তো? তেষট্টি বছরের জিন্দিগিতে যিনি একটিবার মিথ্যা কথা বলেন নাই, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু। আপনি একজন ইমাম হতে চান, আমার রাসূলের জীবনের দিকে আপনি ফলো করেন। আমার রাসূল ছিলেন একজন সফল ইমাম। আপনি একজন রাষ্ট্রনায়ক হতে চান, আমার রাসূলের জীবনের মধ্যে ফলো করেন। আমার রাসূল ছিলেন একজন আদর্শ রাষ্ট্রনায়ক। আপনি একজন শ্রমিক হতে চান, আমার রাসূলের জীবনের মধ্যে আপনি ফলো করেন। আমার রাসূল ছিলেন একজন আদর্শ শ্রমিক। আপনি একজন ব্যবসায়ী হতে চান, আমার রাসূলের জীবনের মধ্যে আপনি ফলো করেন। আমার রাসূলের জীবনের মধ্যে আছে রাসূল ছিলেন একজন আদর্শ ব্যবসায়ী। তাহলে রাসূলকে কেন আপনি আদর্শিক নেতা মানবেন না? আমার ভাইয়েরা, এই আয়াত যদি বর্তমানে নাজিল হয়ে যেত, কোরআন নাজিলের সিস্টেম যদি থাকতো, এই আয়াতটা যদি নাজিল হতো, কোন মুনাফিক যদি মারা যায় তাহলে তার কবরের সামনেও দাঁড়ানো যাবে না। তাহলে এই দেশে হাজার হাজার মুনাফিক পাওয়া যেত, যাদের জানাজা পর্যন্ত এদেশে হতো না। আমার ভাইয়েরা, আপনি যদি হিন্দু দেখতে চান চলে যান আপনি ভারত, আপনি যদি খ্রিস্টান দেখতে চান আপনি চলে যান আমেরিকা, আপনি যদি ইয়া ইয়াহুদি দেখতে চান চলে যান ইসরায়েল, আপনি যদি মুসলমান দেখতে চান তাহলে আপনি চলে যান আফগানিস্তান। এখন বলবেন, হুজুর সব কিছু দেখলাম, মুনাফিক কোথায় দেখা যায় বলেন? যেখানেই মুসলমান আছে সেখানেই মুসলমানের লেবাস ধরে মুনাফিক আছে না নাই বলেন তো? মুসলমানদের ইসলামকে জবাই করার জন্য আজকে মুসলমানদের লেবাস পরে ইসলামকে ধ্বংস করার জন্য এক শ্রেণীর মানুষ মুনাফিক এই সমাজেও আছে। আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ওলা তুসাল্লি, হুজুর সাবধান, মুনাফিকদের জানাজা পড়া তো দূরের কথা, তাদের কবরের সামনে আপনি দাঁড়াতে পারবেন। তাহলে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সব ঠিক ছিল, নামাজ, রোজা, হজ, যাকাত, কিন্তু আদর্শ মানে নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এজন্য আল্লাহ তাআলা বলেন, হুজুর তার ঈমানটাই নাই। আর এই জমিনেও যারা হুজুরের আদর্শকে মানবে না তাদের ঈমানটাই নষ্ট হয়ে যাবে। আমার ভাইয়েরা, ঈমান ভঙ্গের কারণ হচ্ছে দশটি।
তিনটি কারণ বলে ফেললাম। চার নাম্বার কারণ হচ্ছে, কেউ যদি দিনের কোনো খুটো ছোট ছোট বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, ইসলামের ছোট থেকে ছোট কোনো বিষয় নিয়ে কেউ যদি ঠাটা ঠাট্টা বিদ্রুপ হিংসা এগুলো করে, তাহলে তাদের ইমানটাই নষ্ট হয়ে যায়। কিছুদিন পূর্বেও দেখলাম যে আমাদের সালাম, একে অপরের সাথে যখন সাক্ষাৎ হয় তখন আমরা সর্বপ্রথম সালাম দেই। এই সালাম নিয়েও এক শ্রেণীর মানুষের চুলকানি আছে না নাই বলেন তো? তারা চায় না মুসলমানদের মধ্যে এই আভিজাত্য, এই সংস্কৃতিটা থাকুক। ইসলামের ছোট ছোট থেকে ছোট কোনো জিনিস নিয়ে কেউ যদি বিদ্রুপ করে, ঠাট্টা করে, তাহলে তাদের ইমানটাই নষ্ট হয়ে যাবে। পাঁচ নাম্বার হচ্ছে ইমান ভঙ্গের কারণ, কেউ যদি জাদুবিদ্যার সাথে সম্পৃক্ত থাকে, জাদু করে, তাহলে তাদের ইমানটাই নষ্ট হয়ে যায়, তারা বেঈমান হয়ে যায়। বলেছেন কে? এজন্য মনে রাখবেন, জাদুবিদ্যার সাথে কোনো মুসলমান সম্পৃক্ত থাকতে পারে না। কিছুদিন পূর্বেও একজন মানুষ আমাকে বলেছে যে হুজুর, একসময় আমার টাকা পয়সার কোনো অভাব ছিল না, একসময় আমি প্রবাস জীবন অতিবাহিত করেছি, লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছি, কিন্তু যখনই দেশে আসলাম আমার ছোট ভাই আমার এই সম্পদ দেখে সে লোভ সামলাইতে পারে নাই, সে আমাকে সেহেরের অন্তর্ভুক্ত করেছে, সে আমাকে জাদুর বশবর্তী করে আমার সবগুলো নষ্ট করে দিয়েছে। আজকে অধিকাংশ পরিবারে অধিকাংশ পরিবারে দেখবেন সম্পত্তির কারণে ভাই ভাইকে জাদু করে, ভাই বোনকে জাদু করে, বোন ভাইকে জাদু করে, জাদু করে তার জীবনটাই নষ্ট করে দেয়। আর জাদুতে যে একবার পড়েছে সে জানে মৃত্যু তার কাছে সহজ, জাদু তার কাছে কঠিন। মনে হয় সে মৃত্যু হয়ে গেলে সে আসান হয়ে যাবে, কিন্তু জাদুর মধ্যে যতক্ষণ থাকে তার মনে হয় তার জীবনটাই নষ্ট হয়ে যাচ্ছে। আমার ভাইয়েরা, এই জাদু এবং জাদুকর যারা আছে এদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই। এরা যদি জাদুর সাথে সম্পৃক্ত হয়ে যায়, কোনো মানুষ যদি জাদুর সাথে সম্পৃক্ত হয়ে যায়, তাহলে তার ইমানটা নষ্ট হয়ে যাবে, সে বেঈমান হয়ে যাবে। ছয় নাম্বার হচ্ছে ইসলাম এবং দ্বীনের ঊর্ধ্বে কাউকে মনে করা। বাপদাদার বিশ্বাসকে, বাপদাদার কিতাবকে যারা ইসলাম বলে চালিয়ে দেয় তাদের ইমানটাই নষ্ট হয়ে যায়। এজন্য ইসলাম একদিকে, কোরআন সুন্নাহ একদিকে, আর আপনার বাপ দাদার কিচ্ছা কাহিনী আর একদিকে। আপনার মুরব্বী কি বলে গেল, আপনার বাপ দাদা কি বলে গেল, এগুলো দিয়ে ইসলাম চলে না। ইসলাম চলে কোরআন এবং হাদিসের ভিত্তিতে। এজন্য ইসলামে দিনের ঊর্ধ্বে কাউকে মনে করা যাবে না, ব্যক্তিকে মনে করা যাবে না, ব্যক্তিকে বড় মনে করা যাবে না, ইসলামকে ছোট করা যাবে না। এরকম যারা করবে তাদের ইমানটা নষ্ট হয়ে যাবে। অনেকে ইসলামের নাম দিয়ে ভণ্ডামি করে, ইসলামের নাম দিয়ে বিভিন্ন মাজারে মাজারে ভণ্ডামি করে, বিভিন্ন বাজারে বাজারে ভণ্ডামি করে, এগুলো ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। আমার ভাইয়েরা, কেউ যদি দিন থেকে ফারেক হয়ে যায় তাহলে তার ইমানটা নষ্ট হয়ে যায়। ইসলাম থেকে কেউ যদি ফারেক হয়ে যায় তাহলে তার ইমানটা নষ্ট হয়ে যায়। দেখবেন কিছুদিন আগেও দেখলাম অনেকে খ্রিস্টানদের সাথে সম্পর্ক স্থাপন করতেছে, ইয়াহুদিদের সাথে সম্পর্ক স্থাপন করতেছে। গত দুই তিন দিন আগে নিউজের মধ্যে দেখলাম চায়না থেকে এক লোক প্রেমের টানে, বাংলাদেশি এক মেয়ের প্রেমের টানে নওগাঁ জেলাতে চলে এসেছে। বলি নাউজুবিল্লাহ। এরকম ঘটনা আপনারা শোনেন নাই যে প্রেমের টানে বিদেশ থেকে নারী এসেছে, প্রেমের টানে প্রেমিক এসেছে বিদেশ থেকে, বিদেশি মানুষগুলো। এদের কালচার ভিন্ন, এদের ইসলাম ভিন্ন। হ্যাঁ, আপনি বলবেন যে হুজুর তারা কোর্টের মাধ্যমে তারা ইসলাম কবুল করে তারপরে এসেছে। আপনি জানেন না, তারা শুধু ছলনার ইসলাম কবুল করেছে। দুই তিন বছর যাবে, সে তার ধর্ম পালন করবে, আর মুসলিম মেয়েটা মুসলিমের ধর্ম পালন করবে। তাহলে এই সার্থকতা রইল কোথা? আপনারা জানবেন, চলচ্চিত্রের একজন চিত্রনায়িকা আছে, একজন মুসলমানের সাথে তার বিয়ে হয়েছে, সে মুসলমান ধর্ম গ্রহণ করে বিয়ে করেছে, কিন্তু এখন সে পূজার সময় পূজাতেও যায় আর ঈদের সময় ঈদও উদযাপন করে। এটা কি ছলনার ধর্ম ইসলাম? ইসলামকে আপনি কি পেয়েছেন? এই যে লোকটা চাইনা থেকে এসেছে, সে ইসলাম কবুল করেছে শুধুমাত্র বিয়ে করার জন্য। কিছুদিন যাবে, সে তার ধর্ম পালন করবে। এদেশে হাজার হাজার এরকম পরিবার আছে, শত শত আপনাকে পরিবার আমি দেখাতে পারবো। খ্রিস্টানদের সাথে ধর্ম স্থানান্তরিত করে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, কিন্তু তারা যার যার ধর্ম পালন করছে। এরকম যারা করবে তাদের ইমান নষ্ট হয়ে যাবে। এই ফতোয়া একজন দিয়েছেন, তিনি কে? আমার উপরে রাগ করে লাভ নাই, আল্লাহ ফতোয়া দিয়েছেন, আপনার ইমান নষ্ট হয়ে যাবে। এজন্য আমার ভাই, ইমান ভঙ্গের দশটি কারণ। নামাজ ভঙ্গের কারণ জেনেছি, রোজা ভঙ্গের কারণ জেনেছি, অজু ভঙ্গের কারণ জেনেছি, কিন্তু ইমান ভঙ্গের কারণ জানলাম না। এজন্য কোরআন সুন্নার চশমা লাগিয়ে আমরা যখন দেখি তখন সমাজের মধ্যে দেখি অনেক লোকের ইমানটাই নাই। এখন আপনারা যদি আলোচনা বুঝে থাকবেন তাহলে অবশ্যই বোধগম্যে আসার কথা যে আমাদের সমাজে অনেকের ইমান নাই। এই কর্মকাণ্ডের সাথে যারা সম্পৃক্ত তারা বেঈমান হয়ে গেছে। এরকম যদি কেউ থেকে থাকেন, মেহেরবানি করে ইমানকে আবার পুনরায় কবুল করবেন। ইমান ভঙ্গের দশটি কারণের মধ্যে মহান আল্লাহ প্রথম নাম্বার ফাইন্ড আউট করে দেয়া বলে, বান্দা শোনো, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, বান্দানি, তোমার তামাম জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিতে পারি। আকাশ পরিমাণ গুনাহ করেছ, চোখের দু ফোঁটা পানি ফেলে যদি আমি আল্লাহর কাছে রোনাজারি করো, ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিতে পারি। কিন্তু রে বান্দা, তোমার জীবনের একটি গুনাহ আমি মাফ করতে পারি না। সেই গুনাহটা হলো তুমি যদি আমি আল্লাহর সাথে শিরক করো, তাহলে সেই গুনাহ আমি আল্লাহ কোনোদিন মাফ করতে পারি না। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে শিরকের গুনাহটা ছোট না বড় বলেন তো? অনেক বড় গুনাহ। আল্লাহ বলছেন সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিতে পারি, কিন্তু শিরকের যেই গুনাহ, এই গুনাহ বান্দার আমি মাফ করতে পারি। লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানকে নসিহত করে বলে, ও আমার কলিজার টুকরা সন্তান শোনো, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করে বলে, ও আমার কলিজার টুকরা সন্তান, সাবধান, তুমি আল্লাহর সাথে শিরক করবে না, কারণ ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো সবচেয়ে বড় চরম জুলুম, সবচেয়ে বড় জুলুম। এখন প্রশ্ন হতে পারে, হুজুর জুলুম কি জিনিস? চশমার কাজ হলো আপনি চোখে দিবেন, কিন্তু সেই চশমা যদি আপনি কপালের উপরে রেখে দেন, তাহলে আপনি চশমার উপরে জুলুম করলেন। জুতার কাজ হলো পায়ে রাখা, সেই জুতা যদি আপনি হাতের মধ্যে রাখেন, কারো গালের উপরে মেরে দেন, তাহলে আপনি জুতার উপরে জুলুম করেছেন। অর্থাৎ বলা যায়, যাকে যেই কাজের জন্য সৃষ্টি করা হয়েছে, যাকে যেই কাজের জন্য তৈরি করা হয়েছে, সেই কাজ না করে সে যদি অন্য কাজে ব্যবহৃত হয়, সেটাই হলো জুলুম। তাই আল্লাহ বলেন, বান্দারে তোমাকে আমি কি দেই নাই?
তোমার অল বডির দিকে তাকাও, আমি আল্লাহ তোমাকে নিয়ামতে ভরপুর করে দিয়েছি। তোমার অল বডি ফেরেশতারা তৈরি করেছে, কিন্তু এই যে আপাদমস্তক তোমার চেহারা, সেই চেহারা কোনো ফেরেশতা দ্বারা আমি আল্লাহ তৈরি করি নাই। সেই তোমার সম্পূর্ণ বডির মধ্যে তোমার চেহারাটা আমি আল্লাহ তৈরি করেছি। সুতরাং এই চেহারা দিয়ে কখনো তুমি আল্লাহর সাথে শরীক করবে না। দেখেন, এই চেহারার মধ্যে, এই বডির মধ্যে আল্লাহ তাআলা একটা জিহ্বা দিয়েছেন, যে জিহ্বার মধ্যে আল্লাহ তাআলা এত টেস্ট দিয়েছেন। কলা খাইলে এক টেস্ট লাগে, আপেল খাইলে আরেক টেস্ট, আলু ভর্তা খাইলে এক টেস্ট লাগে, গরুর মাংস খাইলে আরেক টেস্ট। কে দিয়েছেন বলেন তো? আল্লাহ দিয়েছেন। অথচ জিহ্বার নিচে যদি আপনি আলু ভর্তা দেন, কোনো টেস্ট পাবেন? কথা বলেন না কেন, কোনো টেস্ট পাওয়া যাবে কি? আপনি যদি আলু ভর্তাটা আপনি এই উপরে তাল্লাতে রেখে দেন, কোনো টেস্ট পাওয়া যাবে? যারা কথা বলেন নাই মনে হয় পাওয়া যাবে। আজকে একটু দুপুরে খাবার খাইতে গিয়ে একটু টেস্ট করিয়েন যে তরকারিটা আপনি তাল্লার উপরে রেখে দেন, দেখেন টেস্ট পাওয়া যায় কিনা। আপনি পাবেন না। আল্লাহ তাআলা আপনাকে ভালোবেসে মহাব্বত করে আদর করে একটা জিহ্বা দিয়েছেন, সেই জিহ্বার মধ্যে এত টেস্ট দিয়েছেন যে বান্দা যে কোনো খাবার খায় আর টেস্ট পেয়ে যায় ভিন্ন রকম। বলি সুবহানাল্লাহ। এত কিছু দেওয়ার পরে আল্লাহ তাআলা বান্দাকে বলছেন, বান্দারে সাবধান, আমার সাথে তুই অংশীদার স্থাপন করবি না, তুই শিরক করবি না, তোর সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। কিন্তু রে বান্দা, তুই যদি আমার সাথে শিরক করিস, আমার সাথে যদি অংশীদার স্থাপন করিস, সেই গুনাহ আমি আল্লাহ কোনোদিন মাফ করব না। এই যে শরীক, অংশীদার, এই কথাটা বলতে আমাদের সমাজে মানুষ পার্টনারশিপ যেই বিজনেস করে, শরিকি যেই ব্যবসা করে, মনে করেন একটা রাস্তা নির্মাণ করতে এক কোটি টাকা লাগবে, কিন্তু আপনার কাছে এক কোটি টাকা নাই, পঞ্চাশ লাখ টাকা আছে। এখন আরেক পঞ্চাশ লাখ টাকা জোগাড় করার জন্য আরেকটা পার্টনারশিপ একজন ম্যান আপনাকে লাগবে। মানুষ তিন কারণে পার্টনারশিপ বিজনেস করে। নাম্বার ওয়ান হলো একটা লোকের টাকা আছে কিন্তু পরিপূর্ণ নাই, অর্থাৎ পুঁজির অভাব। পুঁজির অভাবের কারণে মানুষ পার্টনারশিপ বিজনেস করে। এই যে আপনাদের আশেপাশে যত ফ্যাক্টরি আছে, মনে করছেন এক মালিকে চালায়? কথা বলেন না কেন, এক মালিকে চালায়? আপনি খবর নিয়ে দেখেন মালিক কমপক্ষে সাত আট দশটা মালিক। কেন? এক মালিকের পুঁজি কম, দশ মালিক একসাথে হইলে পুঁজি বেড়ে যায়। তাহলে মানুষ পার্টনারশিপ বিজনেস করে তিন কারণের মধ্যে। এক নাম্বার হলো যদি পুঁজির অভাব থাকে, দুই নাম্বার হলো পুঁজি আছে কিন্তু তার দক্ষতা নাই, এক্সপেরিয়েন্স নাই। তাহলে সে এক্সপেরিয়েন্স, দক্ষতা সম্পন্ন একজন মানুষকে সে তার সাথে নিয়ে সে বিজনেস করে।
তিন নাম্বার হলো পুঁজিও আছে, দক্ষতাও আছে, এক্সপেরিয়েন্স আছে, কিন্তু তার স্বাস্থ্য নাই, তার শক্তি নাই, তার এবিলিটি নাই। সে তখন তার টাকা পয়সা এক্সপিরিয়েন্স দিয়ে এমন একজন মানুষকে নিয়োগ করে যার শক্তি আছে, তার ব্যবসাটা পরিচালনা করতে পারবে। বলেন তো মানুষ পার্টনারশিপ, অংশীদারি বিজনেস করে কয় কারণে বলেন তো? তিন কারণে। এই তিন কারণেই মানুষ আল্লাহর সাথে শরিক করে, আল্লাহর সাথে শিরক করে। মানুষ মনে করে যে আল্লাহর পুঁজি নাই, নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, আল্লাহ মানুষ যদি মনে করতো আল্লাহর পুঁজি আছে, তাহলে কি সে মাজারে গিয়ে সন্তান চাইতে পারতো? কথা বলেন, চাইতে পারতো? মাজারে গিয়ে সে তার ব্যবসা ভালোর জন্য সে চাইতে পারতো? মৃত মানুষের কাছে সে চাইতে পারতো। সে মনে করে যে আল্লাহর পুঁজির অভাব, এজন্য সে মাজারে বাজারে গিয়ে সন্তান চায়। এখন আসুন আমরা আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আপনার কি পুঁজির টুজির কোনো অভাব আছে? আপনার কি টাকা পয়সার কোনো অভাব আছে? আল্লাহ তাআলা জবাব দেয়, সবার পরিচিত আয়াত, রব্বুল আলামিন জবাব দিয়ে বলে, আল্লাহু গনিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হইলাম সবচেয়ে ধনী, আর তোমরা পৃথিবীতে যা আছো সব হইলা ফকিরের দল। বলি সুবহানাল্লাহ। তাহলে সবচেয়ে বড় ধনী কে? আসতে বলবেন না কে? আর আমরা হচ্ছি ফকিরের দল। আল্লাহ তার সামান্য জিনিস থেকে আমাদেরকে দিয়েছেন। আর মহান আল্লাহর কাছে দৌলত, টাকা পয়সা, পুঁজির দৌলত, সব কিছু আল্লাহ তাআলার কাছে। আল্লাহ যদি সামান্য দেয় তাহলে আমরা পাই। পঞ্চাশ হাজার থেকে দুই হাজার টাকা আরেকজনকে দিয়ে দিলে কত থাকে ভাই? আর চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার থেকে যদি দশ হাজার দেয়া দেন থাকে কত? তিরিশ হাজার টাকা। আপনি আপনার পুঁজি থেকে মানুষকে দিলে কমে যায়, আর মহান আল্লাহর পুঁজি থেকে তামাম পৃথিবীর মানুষকে আল্লাহ দেয়, এক ইঞ্চি পরিমাণ আল্লাহর কমে না। বলা যাবে সুবহানাল্লাহ?